হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আচার দিব, আমের আচার। আমগুলো ভালো করে কেটে এখন আমি রোদে শুকাতে দিব। এই যে একটা থালার ভিতরে আমি হলুদ এবং লবণ দিয়ে আচারগুলো মেখেছি। মেখে এখন রোদে শুকাতে দিব। বেশিক্ষণ না, আমি 2-3 ঘন্টা রোদে রাখবো। এই তো আম শুকানো হয়ে গেছে। এখন আমি প্যান বসাই দিলাম। প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দিয়েই আচার করতে হয়। সব আপুরা তো আমের আচার বানানো শেষ হয়েছে, আমি এখন দিচ্ছি। তো আমি সরিষার তেলের ভিতরে আমি গোটা কয়েক পাঁচফোড়ন দিয়েছি, আনাম আর 3টা শুকনো মরিচ দিয়েছি। এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে পুড়ে না যায়। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে আম থেকে যে পানি আছে সে পানিটা বের হয়ে যাবে, সেজন্য আমি লবণটা দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিবেন প্লিজ। সব সময় একটা কথা আপুদেরকে বলে দিতে হয়, মনে করিয়ে দিলাম। এগুলো হচ্ছে শুকনা মরিচ বাটা এবং রসুন বাটা। 2-3টে শুকনা মরিচ আর 2টা রসুন আমি একসাথে বেশি মিহি করি নাই, আদা আদা রেখেছি। তো এগুলো এখন দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কষিয়ে নিচ্ছি। শুকনা মরিচটা আপনারা গুঁড়াও দিতে পারেন, আমি একটু বেটে নিয়েছি। তো এখন দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। আমি আর একটু মরিচের গুঁড়া দিব, আগে দেখে নেই কালারটা কেমন আসে, তারপরে দিব। আমের আচার সব আপুরা কয়েকবার আমের আচার বানিয়ে ফেলেছে, আমার দেরি হয়ে গেল আমের আচার বানানো। আর যারা পারেন না তারা এভাবে আমের আচারটা বানিয়ে নেবেন, মিষ্টি আমের আচার। এখন দিয়ে দিলাম আমি সর্ষে বাটা। সর্ষে বাটাগুলো আমি একটু নাড়াচাড়া করে তেলে ভেজে নিচ্ছি। সর্ষে বাটা, রসুন, মরিচ এগুলো এখন আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বের হয়েছে সরিষা বাটার। সরিষার যে ঝাঁঝালো ভাবটা সেটা চলে এসেছে। এখন আমি হলুদ মরিচের গুঁড়া একটু দিয়ে দিলাম, যাতে কালারটা আরেকটু লাল হয়। তো আমি এই আচারটা কিন্তু গুড়ও দিব, গুড় বলতে মিঠাই দিব, চিনি দিব, মিঠাই এবং চিনি দুইটা দিয়েই বানাবো। এখন আমি মিঠাইটা দিয়ে দিচ্ছি। মিঠাইটা দিলে কালার একটু সুন্দর আসে যে কোনো আচারের। চিনি দিলে সাদা হয়, মিঠাইটা দিলে আচারের কালারটা লাল আসে, সেজন্য মিঠাইটা দেওয়া হয়। মিঠাই তো আমি দিয়ে দিলাম, মিঠাই গুড় যে যেই নামে চিনেন। এখন চিনি দিয়ে দিব। আমি ছোট বাটির এক বাটি চিনি নিছি, চিনিটাও দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি মিঠাই একসাথে নাড়াচাড়া করে নিব। চিনিটা গলে গেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, চিনিটা আস্তে আস্তে গলে যাবে। এই তো চিনিটা গলে দেখেন কতটুকু ঝোল বের হয়েছে। এটা চিনির শিরা। আমটা যদি রোদে শুকানো হয় তাহলে কিন্তু আমটা নষ্ট হয় না, আর আমের ভিতর যে কাঁচা একটা পানি থাকে সে পানিটাও বের হয়ে যায়, আমের রসটা বের হয়ে যায়। এই যে দেখেন আমার শিরাটা এরকম হয়েছে। এখন আমি আমগুলো দিয়ে দিব। যে আমগুলো আমি শুকিয়ে রেখেছি দেখেন কতটুকু শুকিয়েছি। এই তো উপরের চামড়াটা একটু রোদে শুকালেই হয়। এখন আমগুলো দিয়ে দিচ্ছি। অনেক অনেক আপুরা অনেক সুন্দর করে আমের আচার বানায়, আমিও বানালাম, একটু দেরি হয়ে গেল। আসলে সংসারের কাজ থাকে, এক এক দিন এক একটা সমস্যা থাকে, সেজন্য হয়ে ওঠে না। তো আমগুলো দিয়ে আমি একটু ঢাকনাটা ডেকে দিলাম। আমের ভিতরে যে রস থাকে বের হয়ে যাবে। আমার আমটা যাতে শুকিয়ে নিয়েছি সেজন্য আমের ভিতর কোনো পানি নেই, দেখতেই পাচ্ছেন আপনারা, একটু পানি বের হয় নাই। এগুলো আমি চুলাটা একদম কম আছে আমি এগুলো আচারগুলো দিতেছি। চুলার আঁচটা কমিয়ে দিবেন, আর যদি চুলার আঁচটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু চিনি আর গুড় একসাথে গাঢ়টা হয়ে যাবে, কটকটি হয়ে যাবে জমে। তাই আস্তে আস্তে আগুনের তাপটা দিবেন।
আমার আম কিন্তু যদিও আমি জোরে জোরে নাড়াচাড়া করি তারপরও খুলে যাবে না, যেহেতু আমি একটা রোদে দিয়েছি। রোদে দিলে আমগুলো শক্ত থাকে, তেমন শক্ত না, মানে আমগুলো ক্ষয় না, খুলে যায় না। তা আমি কিন্তু আর একটু রেখে আমি নামিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমগুলো কত সুন্দর, একটার সাথে একটা লেগে যায়নি। এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। এতটুকু আমি যতটুকু ভিনেগার প্রয়োজন ততটুকু নিয়েছি। ভিনেগারটা দিলে আম কখনো নষ্ট হয় না আমের আচার। আমি কিন্তু সবসময় ভিনেগার ছাড়াই বানাই। আমি এক বছর আমের আচার বানালে 2 বছর খেতে পারি, কিচ্ছু হয় না। তো আমি এবার ভিনেগারটা দিয়ে দিলাম, যেহেতু আমার ভিনেগার ছিল। আমি ভিনেগার কিন্তু অনেক কাজে লাগাই সংসারের কাজে। ভিনেগারটা দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, 2 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। পাঁচফোড়নের গুঁড়াটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর আস্ত পাঁচফোড়ন দিলে সেটা যদি কামড়ে পড়ে, মৌরি, কালো জিরা এগুলোরও যদি কামড়ে পড়ে তাহলে অনেক সুন্দর স্মেল বের হয়। তো এ পর্যন্ত জানি না কোনো আপু ভাইয়েরা আছেন কি না, এ পর্যন্ত আমার আমের আচারটা বানানো দেখতেছেন কি না। যারা যারা এ পর্যন্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার আমের আচার হয়ে গেছে বানানো। এই দেখেন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। হয়ে গেছে আমের আচার বানানো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।